আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমরা গিয়েছিলাম সিলেটে শরতের এই সাদা মেঘের খেলা দেখতে, মেঘালয়ের কোল ঘেঁষা জাফলংয়ে, মেঘের রাজ্য মেঘালয়ের পাশে। খুবই চমৎকার একটি জায়গা, তাই ভিডিও না করে থাকতে পারলাম না। আমার পিছনে দেখতে পাচ্ছেন সাদা মেঘ, শরতের সাদা মেঘ। মেঘগুলো পাহাড়ের সাথে খেলা করছে। খুবই নয়নাভিরাম সৌন্দর্য। আকাশ থেকে নেমে এসে মেঘগুলো পাহাড়ের কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে। খুবই চমৎকার দৃশ্য, যা নিজের চোখে না দেখলে কেউ অনুভব করতে পারবেন না। তাই সবাই চেষ্টা করবেন এই শরতের সাদা মেঘের খেলা দেখতে। মেঘালয়ের রাজ্য, যেখানে মেঘ এসে খেলা করে পাহাড়ের সাথে, জাফলংয়ে এসে ঘুরে দেখে যাবেন, খুবই ভালো লাগবে। আমরাও গিয়েছিলাম, খুবই চমৎকার একটি অভিজ্ঞতা যা ভাষায় প্রকাশ করার মতো না। এটা কেউ না গেলে, নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। তাই সবাই ঘুরে আসবেন, খুবই ভালো লাগবে। সবাইকে শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।